আজকে আমাদের বাড়িতে আই বসছে গ্রামের মেয়ে সানজিদা ভাবি আর সুমন ভাই। তো আমাদের বাড়িতে আইসেন, আমরা হইছি গরিব মানুষ, তো আপনাদের লাগি নুডলস রান্না করছি।
এই আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আর সাদিয়াও ভালো আছি। তো হঠাৎ করে এই যে আমাদের বাড়িতে সুমন ভাই আর সানজিদা ভাবি চলে আসছে। তো তারা ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল পারসন। তো তারা হঠাৎ করে আমাদের বাড়িতে চলে আসছে না জানে, আর এমন সময় আসছে মানে সন্ধ্যা হবে হবে আর কি। আমাদের গ্রামটি প্রত্যন্ত এলাকায়, যার কারণে আমরা বাজার থেকে কিছু আনতে পারিনি। আর তাদেরকে বসতে দিব এমন পরিবেশটাও আমাদের নাই বলতে, ভিতরে তেমন সোফা টোফা কিছু নাই। তো আমি ভাবলাম ভিতরের থেকে বাইরে বসতে দেওয়াটাই বেটার হবে। আর তারাও সহমত ছিল আমার সাথে যে ভিতরে অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, তো বাইরে বসতে দিলাম। আর আমাদের বাসায় ছিল নুডলস, যেটা সেটাই রান্না করে খেতে দিলাম, কারণ আমাদের বাড়িতে মেহমান আসলে খালি মুখে পাঠানো যায় না। এটাই আর কি আমাদের আগেকার যুগের মানুষ বলতো, এখনো বলে, মানে এই নিয়মই চলছে। তো ওনাদেরকে আরও বেশি আপ্যায়ন করতাম আমার সামর্থ্য অনুযায়ী, আমার সামর্থ্য ছিল, বাট কেন করতে পারিনি সেটা আপনারা বুঝতে পারছেন। আমাদের গ্রামটি প্রত্যন্ত এলাকায়, এখন বাজারে যাওয়া সম্ভব না, আর বাজারে গেলেও অনেক রাত হয়ে যাবে তাদের খাবারের ব্যবস্থা করতে করতে, আর তারাও তো চলে যাবে। তারা তো আজকে থাকবে না, কারণ তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম থাকার জন্য, তারা থাকবে না। তাদের বাসা অনেকটা দূরে, তাদেরকেও সন্ধ্যা হওয়ার আগে আগে যেতে হবে। তো ওনারা যদি আমাকে জানিয়ে আসতো তাহলে হয়তো বা আমি তাদের আপ্যায়নটা আরো সুন্দরভাবে করতে পারতাম, পরিবেশটাও সুন্দরভাবে করতে পারতাম। আর আমাদের পরিবেশটা এমন হলেও আমরা জয়েন্ট ফ্যামিলি থাকি, যার কারণে আমাদের পরিবেশটা এমন হলেও আমাদের পরিবারে অনেক আনন্দ আছে ভরপুর। আসলে আমাদের পরিবেশটা এমন হওয়ার কারণ হচ্ছে আমরা এই বাড়িটি নতুন করছি, যার কারণে এরকম। তবে সব কিছুই কয়েকদিনের ভিতরে ঠিকঠাক করে ফেলবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবেশ যেমনই থাকুক তার সাথে মানিয়ে নেওয়াটাই বেটার। আর এদিকে রোজা মোবাইল টিপা নিয়ে ব্যস্ত, তো রোজাকে আমি খাওয়াতে আসলাম। আর এই রোজাকে শীতের কাপড়টা আমি আগের ভিডিওতে হয়তো বা দেখছেন, কিনে দিয়েছিলাম, কেমন হয়েছে কমেন্টে জানায় দিবেন। তো রোজা খেতে চায় না, জোর করে খাওয়াচ্ছি। এরপরে সাদিয়াকেও খাইয়ে দিলাম, সাদিয়াও খেতে চায় না, তারপরও জোর করে খাইয়ে দিলাম। যাই হোক, সুমন ভাইরা কিছুক্ষণের মধ্যে চলে যাবে। আর তারা যদি জানিয়ে আসতো হয়তো বা আমি তাদেরকে আমার সামর্থ্য ছিল আরো সুন্দরভাবে আপ্যায়ন করতে পারতাম। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কষ্ট করে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।